বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে আমরা নানান ধরনের নানান রকমের মানুষ আছি, কারো ধৈর্যশীল, কেউ আবার ধৈর্য হারা। এই নিয়ে আমরা মেয়েরা কিন্তু একে অপরের সাথে অনেক কিছুই করতে পারি এবং করছি। ছোট্ট একটা পরিবার সুখে থাকুক, ভালো থাকুক, ভালো রাখার দায়িত্ব এবং সুখে রাখার দায়িত্ব প্রত্যেকটি গৃহিণীর। আমরা হাই হতাশা টেনশন বেশি করি, আসলে সব কিছুর ভিতরেই আমাদের ধৈর্যটা অনেক ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। আজ সকালে অফ ক্যামেরায় আমার নাস্তাটা করা হয়েছে, আর এখন বাজে বেলা এগারোটা। আমার সোনা বাবা ঘুম থেকে উঠেছে, তার জন্যই তো নাস্তাটা রেডি করছি। এখানে একটা ডিম পোস্ট করে নিয়েছি আর এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি। আর দুধের ভিতরে স্বাস্থ্য ও সুস্থর জন্য আমি তিনটা খেজুর ছোটো করে টুকরো করে দুধের সাথে মিশিয়ে দিয়েছি আর একটা কেক দিয়েছি। বাস, এই তো হয়েছে আমার ছোট্ট সোনা বাবার সকালের নাস্তা। তো বাবা আমার ব্রাশ করেছে নিজে নিজে, যাতে বড় হয়েছে কিছুটা কাজও নিজে নিজে করতে শিখেছে। আর আমার ছেলে যদি কোনো কাজ করতে শিখে বা করতে চায়, আমি কিন্তু তাকে কখনো নিষেধ করি না, কারণ ছোট ছোট বাচ্চাদেরকে বাবা মা কাজ শেখাতে হয় এবং কাজ দেখাতে হয়। আলহামদুলিল্লাহ, আমার ছেলে বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করে দিয়েছে। তো ছেলের ওদিকে খাবার খাইয়ে বসিয়ে দিয়েছি পড়ার টেবিলে। আর এদিকে আজ আমি নতুন সুন্দর একদম ইউনিক একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমার এই রেসিপিটা আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ ভালোবাসা দিতে ভুল করবে না। এখানে আমি একটা প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি, আর আমি একটা ফুলকপি খুব সুন্দর করে পোকা দেখে দেখে কেটে টুকরো করে বড় সাইজ করে নিয়েছি। আর এখন গরম পানিতে হালকা সিদ্ধ করে নিলাম, কারণ যদি কোনো পোকামাকড় বিষাক্ত কিছু থাকে সব কিছু ধ্বংস হয়ে যাবে। নিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে উঠে ছেঁকে খুব সুন্দর করে পানিটা ঝরিয়ে এখন আমি হালকা ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ভিতরে আমি এই যে ফুলকপি টুকরোগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, কোনো রকম ভাজলেই হবে। আর এই যে আমি পেঁয়াজ, কিশমিচি, বাদাম সিদ্ধ করেছিলাম, সেটা আমি এখন খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিব।
ফুলকপি আমরা অনেকেই অনেক রকম করে খাই। শীত যখন শুরু হয় নানান ধরনের মজার আইটেমের শাক সবজি আমাদের ভাগ্যে মিলে, তো সেটাকে আমরা মজা করে এক এক রকম এক এক ধরন করে রান্না করে খাই। তো আজকে আমি মজার একটা আইটেম অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে দিয়ে দিয়েছি তেল, তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, খুব চিকন চিকন ছোট্ট করে কেটে, আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা আজকে হচ্ছে ফুলকপি রোস্ট কোরমা। যে যেই নামে বলুন না কেন, এই রোস্ট কোরমাটা যে যে খেয়েছেন সে তো তার মজা অনুভব করেছেন, আর যে খান নাই তাকে খাওয়ার জন্য অনুরোধ করছি। অসাধারণ মজার লোভনীয় একদমই খুবই একটা সুস্বাদু রেসিপি। এখানে আমি দিয়ে দিয়েছি তেল, তেলের ভিতরে আমি কিছু আদা বাটা, রসুন বাটা আর সমস্ত জিরা, হলুদ, সরি হলুদ দিইনি, মরিচের ফাঁকি দিয়ে আমি মশলাটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। যখন চিটচিটে তেলটাও পরে চলে আসছে। আর এখানে দিয়ে দিয়েছি আমি ওই যে বাদাম কিশমিশি আর পেঁয়াজের ফেরেস্তা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে কিছুক্ষণ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এই যে যেই ফুলকপিগুলো সিদ্ধ ও ভেজে আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যেও, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো আমার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি দিয়ে দিয়েছি টক দই। টক দইটা আমি আগে খুব সুন্দর করে ফেটিয়ে রেখেছিলাম। আর তিন চারটা কাঁচামরিচ আর স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু আপনার দিতেই হবে। বিয়া বাড়ির স্টাইলে যদি আপনি এই যে ফুলকপির কোরমা বা রোস্ট রান্না করতে চান সামান্য চিনি দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি গরুর খাঁটি দুধ। এই দুধটিকে আমি আগ থেকে ঝাল করে রেখেছিলাম, এখন দিয়ে দিয়েছি। বাস, খুব মজাদার সুস্বাদু ফুলকপির কোরমা রোস্ট আমার রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু এলাইচের ফাঁকি। এলাচ ফাঁকিটা কিন্তু দিতেই হবে। এলাচ ফাঁকিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনার একদম আমি যেভাবে রান্না করছি এভাবে যে রান্না করেন মাছ মাংসকে হার মানাবে। আর যদি খান একবার খেতে চাবেন বারবার, এত মজা ও সুস্বাদু। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই মজার সুস্বাদু রান্নাটা করা হয়ে গেছে। দেখছেন অসাধারণ হয়েছে। আব্দুর রহমানের বাবা তো পুরা অবাক আর বলছে কি বানাচ্ছ, অনেক মজা হয়েছে, তার প্রশংসা শুনে আমি মুগ্ধ। এখন আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ডিশের ভিতরে সার্ভ করে নিচ্ছি এক এক করে। আর এই যে আপনার কিন্তু কোরমার রোস্টটা এইরকম করে বানাতে হবে, অসাধারণ খেতে। আমি তো আপনাদেরকে বলেছি এবং দেখিয়ে দিয়েছি। সামনে একটু জিরার ফাঁকি খুব সুন্দর করে এড করে দিয়েছি, আর কিছু পেঁয়াজের ফেরেস্তা দিয়ে বাস এই তো আমার পরিবেশন করা হয়ে গেছে। আজকের আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ আমার সাথে থেকো আর আমার ভিডিওটা দেখো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।